ওকে,
গাড়িটার হেডলাইট বলেন এখনো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি আছে। এই গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই। গ্রিলটা এখনো গাড়ির সাথে অরিজিনাল জাপানি স্টিকারের গ্রিল ছিল, এখনো আছে। গাড়িটার সামনের গ্লাস এবং পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
চারের নিউ শেপ, ব্যাকলাইটগুলো এখনো অরিজিনালি আছে।
আচ্ছা
পিছনের গ্লাসের এই যে স্টিকারটা দেখেন এখনো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি আছে। এই যে চারের মডেল কোড দেওয়া আছে।
আচ্ছা,
গাড়িটার যদি ব্যাক সাইড দেখাই, ব্যাক গ্লাস সাইডটা, ব্যাক সাইডটা দেখতে পারেন, এখন এই যে ঝুড়িগুলো যা আছে অরিজিনালি ঝুড়ি আছে, কোনো খোলা নাই।
অরিজিনাল ঝুড়িগুলো আছে। আচ্ছা,
এই কোনাগুলো দেখেন, কোনাগুলো মাইর থাকলে এই কোনাগুলো এইভাবে থাকবে না।
ওকে। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
নতুন একটা শোরুমে চলে আসলাম ভাই, আপনার শোরুমের নামটা অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হলো অটোমোটিভ জোন, ঢাকা হাতিরঝিল দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি।
আচ্ছা,
আপনারা চাইলে সাত রাস্তা আকিজের যে সিএনজি পাম্পের রাস্তাটা, এই রাস্তাতে আসলে হাতিরঝিলে উঠতে গেলে আমার শোরুম পড়বে। আর এদিক দিয়ে যদি সোনারগাঁ দিয়ে হাতিরঝিলে ঢুকতে চান তাহলে বাস কাউন্টারের পরে যে গোলচক্করটা, সাত রাস্তা বের হওয়ার রাস্তা, হ্যাঁ নোয়াখালী হোটেলের পাশে সাত রাস্তা যে রাস্তাটা, এখানটা বের হলেই আমার শোরুম অটোমোটিভ জোন।
নোয়াখালী হোটেলের পাশে। আচ্ছা, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে আপনাদের দেখাবো একটা এক্স করোলা।
ওকে
এটা হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার। গাড়িটা খুব চমৎকার।
ওকে,
গাড়িটার হেডলাইট বলেন এখনো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি আছে। এই গাড়িটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই। গ্রিলটা এখনো গাড়ির সাথে অরিজিনাল জাপানি স্টিকারের গ্রিল ছিল, এখনো আছে। গাড়িটার সামনের গ্লাস এবং পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
জি।
চাকা পায়ে কতদিন যাবে?
চাক্কা ভাইয়া যে চাক্কা আছে নতুনের মতো, এখন আপনি এক বছরের গাড়ি চাক্কা রান করতে পারবেন।
এক বছর রান করা যাবে।
হ্যাঁ, চারোটা চাক্কা একদম নতুন।
ভিতরে কি অ্যাশ কালার?
হ্যাঁ, ভিতরে অ্যাশ কালার এটা।
ভিতরে হচ্ছে অ্যাশ কালার, চাবিতে স্টার্ট।
হ্যাঁ, চাবিতে স্টার এক্স করোলা এটা।
আচ্ছা, এখানে আপনারা এসি ভলিউম পাবেন। শার্টটা তো খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, এটা সিট কভার লাগানো আছে।
সিট কভার লাগানো আছে না? সিট কভার লাগানো পাচ্ছেন, খোলা কাটা তো নেই না?
না, কোনো খোলা কাটা মাইন নেই এই গাড়িটায়।
ওকে, এই পাশের অবস্থাটা দেখাই। এই যে দেখেন, এই পাশে ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস পাবেন আপনারা। আর এক্স করোলা গাড়ি আপনারা জানেন মাটি কামড়া চলার মতো কিন্তু গাড়ি, একদম হচ্ছে টাইট বডি, বাংলাদেশে খুবই জনপ্রিয় গাড়ি এক্স করোলা।
হ্যাঁ,
আর এটা কিন্তু নিউ শেপের,
এটা নিউ শেপের, এটা চারের নিউ শেপ, চারের নিউ শেপ।
চারে নিউ শেপ।
ব্যাকলাইটগুলো এখনো অরিজিনালি আছে।
আচ্ছা
পিছনের গ্লাসের এই যে স্টিকারটা দেখেন এখনো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি আছে। এই যে চারের মডেল কোড দেওয়া আছে।
আচ্ছা,
গাড়িটার যদি ব্যাক সাইড দেখাই, ব্যাক গ্লাস সাইডটা, ব্যাক সাইডটা দেখতে পারেন, এখন এই যে ঝুড়িগুলো যা আছে অরিজিনালি ঝুড়ি আছে, কোনো খোলা নাই।
অরিজিনাল ঝুড়িগুলো আছে। আচ্ছা,
এই কোনাগুলো দেখেন, কোনাগুলো মাইর থাকলে এই কোনাগুলো এইভাবে থাকবে না, এখনো অরিজিনাল সবকিছুই আছে।
ওকে, সিএনজি করা আছে না?
হ্যাঁ, সিএনজি করে, এটা সিক্সটি, এটা সিক্সটি লিটার সিএনজি করা আছে।
সিক্সটি লিটার। আবার দেখেন সুন্দর করে কিন্তু এটা হচ্ছে কাভার করা আছে। আর এই যে দেখেন ভিতরে চেসিসগুলো একদমই জাপান যে পেস্টিং গুলো আছে সে পেস্টিং গুলো আছে, কিন্তু এক্সপায়ার চাকা সহকারে আছে।
হ্যাঁ, স্পেয়ার চাকা এখনো কিন্তু জাপানি স্পেয়ার চাকা আছে এই গাড়িতে, এখনো জাপানি স্পেয়ার চাকা আছে এই গাড়িতে।
আচ্ছা, ওকে, পিছনে তো কোনো মায়ের গোতা অ্যাক্সিডেন্ট নাই?
না না, পিছনে কোনো মায়ের গোতা হিস্ট্রি নাই। আপনি চাকাগুলো দেখেন, চারটা চাকা কিন্তু একদম নতুনের মতো।
ওকে, একদম নতুনের মতো আছে। আর এই পাশেও দেখেন খুবই চমৎকার ভিতরে ইন্টেরিয়র। ভাই আমরা ইঞ্জিনটা দেখা দিই, ইঞ্জিনের অবস্থাটা কেমন আছে? ইঞ্জিন অবস্থা ভাই কেমন রয়েছে?
ইঞ্জিনের অবস্থা ভাই অনেক ফ্রেশ এবং অনেক ভালো আছে ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন মার্সেলগুলো দেখেন, মার্সেলগুলো একদম অরিজিনাল।
ইঞ্জিনে এখনো হাত পড়ে নাই। হ্যাঁ, মার্সেলগুলো দেখেন ভাইয়া, এখনো অরিজিনালি আছে। স্টিকার দেখেন, মার্সেলের স্টিকারটা।
ওকে, ব্যাটারি নতুন, ভিভিটি ইঞ্জিন।
হ্যাঁ, ব্যাটারি নতুন, ভিভিটি ইঞ্জিন।
আর এখানে দেখেন টয়োটা কিন্তু লেখাটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, টয়োটা লেখা আছে।
হুম,
ওভারঅল গাড়িটা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন আপনারা। ভাই এটার দাম কত যাচ্ছেন? এটা
এটার দাম চাচ্ছি ভাই আস্কিন বারো লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা Asking price.
বারো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আপনারা আসেন, শোরুমে আসেন, গাড়ি দেখেন, ভিজিট করেন, যতটুকু পারি আপনাদের সম্মান করার চেষ্টা করব।
আসলে কথা বলতে পারবেন। আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হলো দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি। আমার শোরুমের নাম হলো অটোমোটিভ জোন।
আচ্ছা, আসলে কিন্তু রাসেল ভাইকে পাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।